প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা নিন Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুলের দর্শন বিষয়ের শিক্ষার্থীদেরকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আমি আছি এস এম ইকরামুল ইসলাম রাসেল, সহকারী অধ্যাপক, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, এবং আমার সাথে আরও আছেন জনাব আশিক বিশ্বাস, সহকারী অধ্যাপক, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল। শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব মার্কসের গোথা কর্মসূচির সমালোচনা নিয়ে। বিষয়টি আপনাদের স্নাতক সম্মান প্রোগ্রামের ষষ্ঠ সেমিস্টারের PHI তিনশো আট অর্থাৎ মার্ক্সবাদ, নারীবাদ ও পরিবেশবাদ কোর্সের অন্তর্ভুক্ত। শিক্ষার্থীবৃন্দ, চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি গোথা কর্মসূচি বলতে আসলে আমরা কি বুঝি?
আঠারোশো পঁচাত্তর সালে জার্মানির গোথা শহরে জার্মানির সমাজতান্ত্রিক শ্রমিক পার্টি একটি পার্টি করে বা সভা করে। তো এই যে তারা পার্টি করে, এটাকে গোথা কর্মসূচি বলা হয়। অর্থাৎ গোথা কর্মসূচি এই নামটি এসেছে জার্মানির গোথা শহরের নাম অনুসারে। গোথা কর্মসূচি ঘোষণা করা হয়েছিল আন্তর্জাতিক ভোটাধিকার, তাদের শ্রমের স্বাধীনতা এবং শ্রমের সময় বা কর্মঘণ্টা কমানোর জন্য। জার্মানির যে সমাজতান্ত্রিক শ্রমিক পার্টির কথা আমরা বললাম, তারা পুরোপুরি সমাজতান্ত্রিক মতবাদে বিশ্বাসী ছিল। তারা সকল প্রকার লৌহকোটের মজুরি যা ওই সময় প্রচলিত ছিল সেগুলো বন্ধ করতে চেয়েছিল। তারা শ্রমিকদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে চেয়েছিল এবং শ্রমিকরা যাতে সংগঠন করতে পারে সেই স্বাধীনতা নিশ্চিত করতে চেয়েছিল। এই উদ্দেশ্যেই আঠারোশো পঁচাত্তর সালে জার্মানির গোথা শহরে জার্মানির সমাজতান্ত্রিক শ্রমিক পার্টি গোথা কর্মসূচি ঘোষণা করে।
আচ্ছা, অর্থাৎ আপনার কথা মতো যে গোথা কর্মসূচি হচ্ছে শ্রমিকদের অধিকার নিয়ে, তো এই যে গোথা কর্মসূচি, এটা কি মার্কস সমর্থন করেছিলেন?
অধিকার নিয়ে, হ্যাঁ। মার্কস গোথা কর্মসূচি সমর্থন করেননি। কারণ কি, গোথা কর্মসূচির যে মূলনীতিগুলো তারা ঘোষণা করেন সেগুলোর সাথে তাদের মূলনীতির পার্থক্য ছিল। অর্থাৎ মার্কস বা এঙ্গেলস আমরা জানি দুজন ঘনিষ্ঠ বন্ধু এবং তাদের যে দর্শন, তাদের যে বস্তুবাদী দর্শন দুজন মিলে বিকশিত করেছিলেন। এই তাদের যে মূলনীতি, তারা যে সমাজতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করতেন বা স্বপ্ন দেখতেন, সেটার সাথে গোথা কর্মসূচির যে মূলনীতিগুলো ও সমাজতান্ত্রিক শ্রমিক পার্টি ঘোষণা করেছিল মৌলিক পার্থক্য ছিল, যার কারণে তারা এই গোথা কর্মসূচিকে সমর্থন না করে সেটাকে সমালোচনা করেন।
অর্থাৎ তারা যে সমালোচনা করছেন, কেন করছেন সমালোচনাটা?
সমালোচনা করার কারণ হচ্ছে, আমি যেটা বললাম যে মৌলিক পার্থক্য ছিল মার্কস এবং এঙ্গেলসের মতের সাথে। অর্থাৎ গোথা কর্মসূচি যে শ্রমিকদের ন্যায্য অধিকারের কথা বলা হচ্ছে বা একটি স্বাধীন স্বাধীন সংগঠনের কথা বলা হচ্ছে, যে সব মূলনীতির মাধ্যমে বলা হচ্ছে সেগুলো মার্কস বা এঙ্গেলস যেভাবে চিন্তা করতে সেরকম ছিল না। যার কারণে কিন্তু আমরা এই যে মার্কসের এই থিওরিকে গোথা কর্মসূচির সমালোচনা নামে অভিহিত করছি।
আচ্ছা স্যার, গোথা কর্মসূচির কথা তো আমরা বুঝলাম, আপনি ব্যাখ্যা করছেন গোথা কর্মসূচি কী। তাহলে আমাদের আজকের টপিক তো হচ্ছে গোথা কর্মসূচির সমালোচনা। এই সমালোচনা আসলে কেন নামকরণ হচ্ছে?
আমরা আমি যেটা বললাম যে গোথা কর্মসূচি হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে সমাজতান্ত্রিক শ্রমিক পার্টি যে সভা করে সেটার নাম, কিন্তু মার্কস যে সমালোচনা করে এটা একটি পার্শ্বটিকা লেখে, যেটাকে এঙ্গেলস আঠারোশো একানব্বই সালে মার্কসের গোথা কর্মসূচির উপর পার্শ্বটিকা এই নামে প্রকাশ করেন, যেটাকে আমরা বলছি মার্কসের গোথা কর্মসূচির সমালোচনা, অর্থাৎ বা critique of the Gotha programme. অর্থাৎ গোথা প্রোগ্রামে যে মূলনীতিগুলো ঘোষণা করা হয়েছিল সেইগুলো মার্কস যেভাবে সমালোচনা করেছিলেন সেই অংশটাকে আমরা বলছি মার্কসের গোথা কর্মসূচির সমালোচনা বা critique of the Gotha programme.
শিক্ষার্থীবৃন্দ, জার্মান শ্রমিক পার্টির কর্মসূচির উপর পার্শ্বটিকা থেকে আমরা জানতে পারি সেখানে মোট চারটি অংশ ছিল এবং এই চারটি অংশের প্রথম অংশে মোট পাঁচটি মূলনীতি ছিল। আমরা এই পাঁচটি মূলনীতির মধ্যে আজকে প্রথম তিনটি মূলনীতি নিয়ে আলোচনা করব। স্যার, এই যে আমরা তিনটি মূলনীতি আলোচনা করব, তার মধ্যে প্রথম যে মূলনীতি, সেই মূলনীতি কি বলা হয়েছে?
প্রথম মূলনীতিটা যেরকম ছিল সরাসরি আমি যদি বলি সেটা হচ্ছে এরকম: শ্রমই সকল সম্পদ ও সকল সংস্কৃতি উৎস, এবং যেহেতু কার্যকর শ্রম একমাত্র সমাজের ভেতরে ও সমাজের মাধ্যমে সম্ভব, সেহেতু সকল সদস্য সমান অধিকার বলে অটুট পরিমাণে শ্রমফলের মালিক। মার্কসের যে প্রথম মূলনীতিটা সেটাকে আমরা কিন্তু একটা যুক্তি আকারে উপস্থাপন করতে পারি। তো যুক্তিটি হয় এরকম: প্রথম আশ্রয় বাক্য, শ্রমই সকল সম্পদ ও সংস্কৃতি উৎস। দ্বিতীয় আশ্রয় বাক্য, কার্যকর শ্রম একমাত্র সমাজের ভেতরে ও সমাজের মাধ্যমে সম্ভব। সিদ্ধান্ত, অতএব সমাজের সকল সদস্য সমান অধিকার বলে অটুট পরিবারে শ্রমফলের মালিক। এই যে আমরা একটা যুক্তি আকারে উপস্থাপন করলাম, এইখানে প্রথম আশ্রয় বাক্যকে মার্কস সমালোচনা করেন, কারণ প্রথম আশ্রয় বাক্যকে বলা হয়েছে শ্রমের সকল সম্পদ ও সংস্কৃতি উৎস। এই অংশটা মার্কস স্বীকার করেন না। মার্কসের মতে সকল সম্পদ বা সংস্কৃতির উৎস শ্রম না, প্রকৃতি, কারণ প্রকৃতি থেকেই সবকিছুর উদ্ভব হয়েছে। মার্কস আরও বলেন যে প্রকৃতি থেকেই সবকিছু যেহেতু আসে, সেহেতু যে কাজ করবে, যে শ্রম দিয়ে একটা পণ্য তৈরি করবে, সেটা অধিকার শুধু তারই থাকবে। একইভাবে যে দ্বিতীয় আশ্রয় বাক্যের কথা বলা হচ্ছে সেটাকেও মার্কস সমালোচনা করেন, কারণ দ্বিতীয় আশ্রয় বাক্যে কী বলা হয়েছিল? কার্যকর শ্রম একমাত্র সমাজের ভেতরে এবং সমাজের মাধ্যমে সম্ভব। এটাকেও মার্কস স্বীকার করেন না, কারণ কি মার্কসের মতে শ্রমের দ্বারাই একটি সমাজ প্রতিষ্ঠিত হয়, সমাজের মাধ্যমে শ্রম, সমাজের মধ্যে শ্রম উৎপাদিত হয় না। অর্থাৎ যদি শ্রম না দিত তাহলে কোনো সমাজ প্রতিষ্ঠিত হতো না।
আমরা যে যুক্তিটার কথা বললাম সেই যুক্তির যে সিদ্ধান্ত সেটিকে মার্কস সমর্থন করেন, কারণ এই যুক্তিটিকে বলা হচ্ছে সমাজের সকল সদস্য সমান অধিকার বলে অটুট পরিমাণে শ্রমফলের মালিক, অর্থাৎ এখানে সকল সদস্যকে সমান পরিমাণে ভাগ দেওয়া হচ্ছে। এই কারণে এই সিদ্ধান্তটিকে মার্কস সমর্থন করেন, কিন্তু প্রথম আশ্রয় বাক্য বা দ্বিতীয় আশ্রয় বাক্য যেটা সেটাকে মার্কস সমালোচনা করেন। এবং এই কারণেই এই যে মূলনীতি যেটা ছিল সেটার সমালোচনা করলেন কিন্তু এইভাবে মার্কস, যার কারণে আমরা এই যে আলোচনা সেটাকে কিন্তু গোথা কর্মসূচির সমালোচনা বলছি।
অর্থাৎ আমরা যে প্রথম মূলনীতিটা বললেন আপনি, সেই মূলনীতিরটাকে তিনি কখনোই সমর্থন করেন নাই।
সমর্থন করেননি তিনি,
আচ্ছা, দ্বিতীয় যে মূলনীতি, তো সেটা তো তিনি সমালোচনা করেছেন, তাহলে তাহলে তিনি সেটা কীভাবে সমালোচনা করেছেন একটু আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন।
সমালোচনা করেছেন। দ্বিতীয় মূলনীতি যেটা ছিল সেটা আমরা একটু জেনে নিই তাহলে শুরুতে। আজকের সমাজে শ্রমের উপায় পুঁজিপতি শ্রেণীর নিকট একচেটিয়া, এরই থেকে উদ্ভূত শ্রমিক শ্রেণীর পরামুখাপেক্ষিতাই তার সর্বপ্রকার দুর্দশার ও দাসত্বের কারণ। মার্কসের মতে এই যে দ্বিতীয় যে মূলনীতির কথা বলা হচ্ছে, এই দ্বিতীয়টা হচ্ছে আন্তর্জাতিক যে নিয়মাবলী ছিল সেখান থেকে ধার করা কিন্তু ভুল, কারণ এখানে যে শ্রেণীর কথা বলা হচ্ছে সেই শ্রেণী বা ও শ্রেণী এরকম কোনো উল্লেখ আসলে আন্তর্জাতিকে নাই, যার কারণে মার্কস এই মূলনীতিটাকে সমালোচনা করেন যে এখানে মূলনীতিটা আসলে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে
অর্থাৎ আন্তর্জাতিক নিয়মাবলীতে যে মূলনীতি আছে বা কথাগুলো আছে সেগুলোকেই ভুলভাবে এখানে উপস্থাপন করা হয়েছে।
উপস্থাপন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ যে আমরা তৃতীয় মূলনীতির আলোচনা করব, তো সেই তৃতীয় মূলনীতিটাকে তিনি কীভাবে সমালোচনা করছেন, আগে আপনি তৃতীয় মূলনীতিটা বলেন এবং সেই অনুযায়ী তিনি কী সমালোচনা করছেন সেটা আমাকে একটু, আমাদের শিক্ষার্থীদেরকে একটু বলেন।
তৃতীয় মূলনীতিটি হলো শ্রমকে মুক্ত করতে হলে শ্রমের উপায়গুলোকে সমাজের সাধারণ সম্পত্তিতে উন্নীত করা এবং সামগ্রিক শ্রমের সমবায়িক নিয়ন্ত্রণ ও তার সঙ্গে শ্রমফলের ন্যায্য বন্টন চাই। এই যে তৃতীয় মূলনীতির কথা আমরা বললাম, এই মূলনীতির সমালোচনায় মার্কস আমরা যে প্রথম মূলনীতির কথা বলেছিলাম সমাজের সমাজের সকল সদস্য সমান পরিমাণে অটুট পরিমাণে শ্রমফলের মালিক, এবং তৃতীয় মূলনীতিতে যে বিষয়টা রয়েছে সমাজের সকল সম্পদ সাধারণ সম্পত্তিতে উন্নীত করা এবং সামগ্রিক যে সম্পদ আছে সেটা সকলের মাধ্যমে বন্টন, এই বিষয়গুলো ব্যাখ্যা করে একটা সিদ্ধান্তে পৌঁছান। তবে এখানে মার্কস যেটা করেন যে এখানে যে ন্যায় বন্টনের কথা বলা হচ্ছে বা ন্যায্য বন্টনের কথা বলা হচ্ছে সেটাকে মার্কস সমালোচনা করেন, কারণ সকল শ্রেণী তার যে ব্যবস্থা সেটাকে ন্যায়সঙ্গতই মনে করে। একইভাবে পুঁজিবাদী সমাজেও এই যে শ্রেণী বিভাজন আছে সেটাকে ন্যায়সঙ্গত মনে করে, অর্থাৎ এক এক শ্রেণীর কাছে ন্যায় এক এক রকম, যার কারণে সর্বসাধারণের জন্য সমানভাবে উপযুক্ত একটি ন্যায় ন্যায্য বন্টন ব্যবস্থা কিন্তু পাওয়া যায় না। যে যে কারণে এখানে যে ন্যায্য বন্টনের ধারণাটা দেওয়া হচ্ছে এই ধারণার সাথে মার্কস দ্বিমত পোষণ করেন,
অর্থাৎ সমাজে যখন যেই ব্যবস্থা প্রচলিত আছে সেই ব্যবস্থার বন্টনের ব্যবস্থাটাকে সেই সমাজ ন্যায় মনে করতেছে।
ন্যায় মনে করে। যেমন পুঁজিবাদী সমাজের কথা আমরা যদি বলি, মালিক সমাজ কিন্তু তাদের এই যে সমাজ ব্যবস্থাটা আছে মালিক এবং শ্রমিক শ্রেণীর মধ্যে যে সম্পর্ক আছে মালিক শ্রেণী শ্রমিক শ্রমিককে শোষণ করে, এটাকে কিন্তু পুঁজিবাদী সমাজ ব্যবস্থা অন্যায্য বা অন্যায় মনে করে না। এটাই এই পুঁজিবাদী সমাজের বৈশিষ্ট্য, স্বাভাবিক বৈশিষ্ট্য এটাই।
মানে এটা স্বাভাবিক বলে মনে করতেছে স্যার। মার্কস যে এই যে গোথা কর্মসূচীর সমালোচনা, এখান থেকে কি আমরা কোনো সাম্যবাদের রূপরেখা পাই?
মার্কসের যে গোথা কর্মসূচির সমালোচনা অনেকগুলো মূলনীতি আছে, আমরা এখানে তিনটি নিয়ে আলোচনা করেছি। তবে তার এই সমালোচনাতে একটি সাম্যবাদের রূপরেখা তিনি দেওয়ার চেষ্টা করেছেন এবং তার স্বপ্নও ছিল একটি সমাজবাদী বা সাম্যবাদী সমাজ গঠন করা। সে প্রেক্ষাপটেই আমরা যে রূপরেখাটা পাই সেখানে দুটা স্তর দেখতে পাই। মার্কসের যে সাম্যবাদের রূপরেখা, সমাজের দুটো স্তর দেখা যায়, প্রথম স্তর বা প্রাথমিক ধাপ এবং দ্বিতীয় স্তর বা উচ্চতর ধাপ।
দ্বিতীয় ধাপ,
তো মার্কস এই যে প্রথম স্তর বা নিম্নতর ধাপের কথা বলেন, সেখানে একটা বন্টন নীতির কথা বলেন। সেখানে বন্টন নীতিটা মার্কসের মতে প্রত্যেকে দেবে তার সামর্থ্য অনুযায়ী এবং পাবে তার কাজ অনুযায়ী, অর্থাৎ যে যত কাজ করবে সে তত পরিমাণ সম্পদ পাবে। এটা হচ্ছে সমাজতন্ত্রের বা সাম্যবাদের প্রথম ধাপ। আর এই প্রথম ধাপ উত্তীর্ণ করে যখন দ্বিতীয় ধাপে যায় তখন বন্টন নীতিটা পরিবর্তন হয়ে যায়। সেখানে যে মার্কস বলেন যে বন্টন নীতি হবে প্রত্যেকে দেবে তার সামর্থ্য অনুযায়ী কিন্তু পাবে তার প্রয়োজন মতো, অর্থাৎ কাজ করবে তার সামর্থ্য অনুযায়ী, যার যত শারীরিক সামর্থ্য আছে সে অনুযায়ী কাজ করবে, কিন্তু সে পাবে তার যতটুকু প্রয়োজন, অর্থাৎ একজন বেশি কাজ করলেই সে বেশি পাবে না।
অর্থাৎ যেখানে প্রথম ধাপে বলা হচ্ছিল কাজ অনুযায়ী পাবে, দ্বিতীয় ধাপে বলা হচ্ছে প্রয়োজন অনুযায়ী পাবে,
হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী পাবে। প্রথম ধাপে আমি বেশি কাজ করলে আমি বেশি পাবো, কিন্তু দ্বিতীয় ধাপে আর এটা থাকছে না যে আমি কাজ করবো আমার সামর্থ্য অনুযায়ী কিন্তু পাবো আমার প্রয়োজন মতো। এবং এইখানেই কিন্তু তার সাম্যবাদের যে ধারণা সেটা পাওয়া যায়, সাম্যবাদী সমাজ ব্যবস্থা। এবং এটা বলার পিছনে কারণ আছে,
অর্থাৎ অপ্রয়োজনীয় সম্পত্তি কারো কাছে থাকবে না বা অতিরিক্ত সম্পত্তি থাকবে না কারো কাছে,
থাকবে না। এবং উনি যে বললেন যে যে কাজ করবে যতটুকু সামর্থ্য অনুযায়ী করবে কিন্তু পাবে তার প্রয়োজন মতো, তার তার পিছনে কারণ আছে। কারণ কি, তার মধ্যে যে মানুষ বা যে সমাজে যারা বসবাস করবে সবার শারীরিক সামর্থ্য একরকম না, এবং যে সম্পদটা তৈরি হবে শ্রম দেওয়ার ফলে সেটা কিন্তু রাষ্ট্রীয় যে কোষাগার থাকবে সেখানে জমা থাকবে, সেখান থেকে সবাই তার প্রয়োজন মতো নিয়ে নেবে, রাষ্ট্রীয় সম্পদ বলে গণ্য হবে।
তো রাষ্ট্রীয় সম্পদ বলে গণ্য হবে। তো স্যার, আপনি যে এই যে মার্কসের রূপরেখা, সাম্যবাদের রূপরেখার কথা বললেন, এটা কি প্রতিষ্ঠা করা সম্ভব?
আর মার্কস একটি সাম্যবাদী সমাজের স্বপ্ন দেখেছিলেন, সেটা আসলে বাস্তবে আমরা রূপায়ণ দেখি না, কারণ এটা প্রতিষ্ঠা করা আসলেই সব কঠিন। তবে মার্কসের যে সাম্যবাদের যে প্রথম ধাপ সেটা কিন্তু লেনিনের নেতৃত্বে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয়েছিল, যেটাকে লেনিন নাম দিয়েছিলেন সোভিয়েত সমাজতান্ত্রিক সমাজ। তো যদিও এই যে সাম্যবাদ সমাজ সেটা প্রতিষ্ঠা করা সম্ভব না, কিন্তু তিনি একজন মানব দরদি ছিলেন, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি, কারণ তিনি সমাজে সকল শ্রেণীর মানুষকে এক কাতারে নিয়েছিলেন এবং মানুষকে কোনো শ্রেণী বিভাজন না করে, মালিক বা শ্রমিক এই বিভাজন না করে সবাইকে মানুষের মর্যাদায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর আলোচনার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আশা করি আমাদের আজকের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে বা আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।